তো হ্যালো ফ্রেন্ডস, আমি প্রীতম, তোমরা দেখছো আমার YouTube channel P N Birds Home। আমার ইউটিউব চ্যানেল দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। তো আবারও অনেক দিন পরে আমার বাড়ির তোমার কিছু বেবি হয়েছে, সেইগুলো নিয়ে তোমার সেলের ভিডিও নিয়ে চলে এলাম। তো ভিডিওটা মনে অনেকদিন ভিডিও করছি না, তার একটা তোমার কারণ আছে, অনেক বড় একটা প্রবলেম হয়ে গিয়েছে, তাই জন্য তোমার ভিডিও করছি না। তো এখন আর আপনাদের কিছু বলছি না যে কী হয়েছে, কী সমস্যা হয়েছে, আপনাদের আস্তে আস্তে বলবো কী হয়েছে। তো ভালো ভালো কোয়ালিটিরই বাচ্চা সেলের জন্য আছে, তোমার নাপ্তা আছে, কাটলাল আছে, কালো জিরিয়া আছে। তো আপনার যদি বেবি শীতে উড়ানোর জন্য লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, উড়ান পুরো একদম গ্যারান্টি আছে। আমি তোমার নিজেই সেটিং করেছিলাম, উড়াচ্ছিলাম, ওই সব বাচ্চাগুলোই তোমার সেল করে দিচ্ছি, আপনারা চাইলে অবশ্যই নিতে পারেন। আর একদম ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। ম্যাড্রাসেরও বাচ্চা আছে, চাইলে আপনারা নিয়ে গিয়ে উড়াতে পারেন শীতে। আর যারা যারা তোমার চ্যানেলে নতুন আছে তারা অবশ্যই তোমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর এরপর থেকে তোমার ব্যাক টু ব্যাক ভিডিও দেওয়ার চেষ্টা করবো। আর ভিডিওর কোয়ালিটি একটু চেঞ্জ করে দিচ্ছি কেন এই প্রবলেমটার কারণে, তো বেশি বকবো না। আর একটা ঘরে নতুন সেট আপ করেছি, সেই সেট আপের ভিডিওটা আপনাদের সামনে মানে নিয়ে আসবো কয়েকদিনের মধ্যে, কমপ্লিট হয়ে গিয়েছে, তো কয়েকদিনের মধ্যে নিয়ে আসবো। আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত কন্টিনিউ করতে থাকুন। আর যদি কারোর পায়রা পছন্দ হয় আপনারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারেন। আর ডেলিভারি করা সম্ভব না, কেউ যদি তোমার হোটেলে আসে হোটেল স্টেশন থেকে তোমার পায়রা নিয়ে যেতে পারে। তো চলো বেশি বড় বকা হয়ে যাচ্ছে, তো চলো বেশি নয় ভিডিওটা এখানে স্টার্ট করা যাক। তো আজও আবারও অনেক দিন পরে আমার বাড়ির তোমার কিছু বাচ্চা হয়েছে, সেইগুলোরই সেলের ভিডিও নিয়ে তোমার চলে এসেছি। ফার্স্টেই তোমার এক পেয়ার ম্যাড্রাস দিয়ে ভিডিওটা স্টার্ট করছি। তো প্রত্যেকবারই জানো ম্যাড্রাসের বাচ্চা এরমই হয়, একটা তোমার কালো জিরিয়া হয়, একটা তোমার সাদা জিরিয়া হয়। এবারও তোমার একটা কালো কালো জিরিয়া হয়েছে আর একটা তোমার সাদা জিরিয়া হয়েছে। দুটো একদম তোমার ফ্রেশ ফ্রেশ কোয়ালিটির বাচ্চা আছে, নিয়ে গেলে আপনারা শীতে উড়াতে পারবে। উড়ানোর দিক থেকে খুবই ভালো হবে, পুরো একদম বেস্ট হবে। এটা তোমার নটটা আছে, শুধু চোখটা দেখুন আপনারা দূর থেকে, ফোকাসটা মারা যাবে। এটা তোমার নটটা আছে, শুধু চোখটা দেখুন পুরো একদম তোমার, যখন আমি বলেইছি এগুলো খুব একটা ডিপ চোখের হবে না, হালকা চোখের হবে, কিন্তু ওড়ার দিক থেকে পুরো একদম গ্যারান্টি আছে। এটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা দেখুন, আপনার আমি চোখটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদাটা আছে, আর দুটোই একদম তোমার লং লং সাইজের পাঞ্জা। আর এই হলো তোমার পাঞ্জা। তো যখন তোমার ফুল ধাড়ি হবে পাঞ্জা পুরো একদম ডিপ চলে আসবে। এটা তোমার নটটার পাঞ্জা আছে, শুধু নোকের সাইজগুলো দেখতে পাচ্ছ। আর একদম তোমার জেনুইন পেয়ার আছে, নর্মাদা একদম গ্যারান্টি হবে, আর ওড়ানো পুরো একদম গ্যারান্টি হবে। নিয়ে গেলে আপনারা তোমার বিন পরের বাচ্চা তো এখন তাতে ঘন্টাখানেক ঘন্টা দেড়েক মতো উড়াতে পারবে। আর এই পেয়ারটার আমি জোড়ার দাম রেখেছি সাতশো টাকা। তো সাতশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কার যদি লাগে আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারেন, আমি নাম্বারটা আপনাদের দিয়ে দেবো। একদম লং লং সাইজের পায়রা দেখতে পাচ্ছ। তো আরও কিছু আছে সেগুলো আপনাদের দেখানো যাক, চলুন। হ্যাঁ একদম কাছ থেকে নেই, বেশি ইয়ে করতে হবে না, ঠিক আছে, স্টার্ট কর।
তো এখন তোমার এক পেয়ার কালো ঝিরিয়া নাপ্তা ধরে নিয়েছি আমার বাড়ি। তোমার নর্মাদার পেয়ার আছে, একটা তোমার আগের লটের বাচ্চা, একটা তোমার পরের লটের বাচ্চা আছে। তো এটা তোমার নর বাচ্চাটা আছে, এটা যদি আপনারা নিয়ে যান পুরো একদম রানিং হয়ে আছে, নিয়ে গেলে আপনারা উড়াতে পারবেন। তো আপনাদের চোখটা একটু দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এটা তোমার নর বাচ্চাটা আছে, একদম তোমার রানিং হয়ে আছে। এখন তোমার চার পর ছটা সাতটা মতো পর বাকি আছে। এখন থাকতে তোমার আড়াই ঘন্টা তিন ঘন্টার মতো উড়ছে, নিয়ে গেলে তোমার আস্তে আস্তে রেজাল্ট বাড়বে। আপনারা অবশ্যই এটা নিতে পারেন। আর এটা তোমার মাদা বাচ্চাটা আছে, এটা তোমার পরের লটের বাচ্চা আছে, এটা তোমার এখন বিন পরের বাচ্চা আছে, এটা তোমার উড়ায়নি, একদম তোমার ঘিয়ে চোখের হয়ে যাবে। চোখ দেখতে পাচ্ছ একদম বিন পরের বাচ্চা। আর এটা তোমার উড়িয়েছি বলে চোখটা একটু তোমার কড়া এসেছে, আবার যদি আপনারা উড়ানো বন্ধ করে দেন চোখ পুরো একদম ঘিয়ে চলে আসবে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছি দেড় হাজার টাকা, তো দেড় হাজার টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো কার যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, খুবই সুন্দর পেয়ার, ওড়ার দিক থেকে খুবই ভালো হবে, ওরা একদম গ্যারান্টি আছে, আমি নিজে উড়াচ্ছি। তো সেই উড়ান বাচ্চা দিয়ে দিচ্ছি একটু টাকা পয়সার প্রবলেমের জন্য, তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর এর একটুখানি মশা কামড়েছে বলে এই পক্সটা হয়ে আছে, তো এটা পড়ে যাবে, এই নিয়ে কোনো তোমার সমস্যা হবে না, গ্যারান্টি দিচ্ছি। তো কারো যদি লাগে আপনারা ওই নাম্বারে কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারেন, ঠিক আছে। তো এই নাপ্তা বাচ্চাটাও স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি, এটা তোমার মাদা বাচ্চাটা আছে, স্ট্যান্ডিংটা দেখুন শুধু, এটা তোমার মাদা বাচ্চা আছে, একদম অ্যাক্টিভ বাচ্চা আছে। এটা তোমার মাদাটা আছে, নটটা ছাড়ছি, নটটাও স্ট্যান্ডিং দেখিনি, একদম তোমার অ্যাক্টিভ বাচ্চা, দাঁড়াচ্ছে দেখেছেন। এটা তোমার নটটা আছে, ভয় পাচ্ছে একটু, তো তোমার নর্মাদা একদম জেনুইন হবে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। শুধু স্ট্যান্ডিংটা দেখুন। তো পনেরোশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে, কারোর যদি লাগে আপনারা অবশ্যই ওই নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারেন, ঠিক আছে। তো এখন আমার বাড়ির এক পেয়ার তোমার কাল্লালের বাচ্চা ধরে নিয়েছি, এই দুটো তোমার নর্মাদার পেয়ার আছে, একদম তোমার অরিজিনাল কাল্লাল আছে, দেখতে পাচ্ছ, একদম তোমার লং লং সাইজের বাচ্চা আছে। এই ধারটা তোমার নটটা আছে, চোখটা আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, এটা তোমার নটটা আছে, একদম তোমার অ্যাক্টিভ বাচ্চা আছে, এটা তোমার নটটা আছে। যখন তোমার পুরো বড় হয়ে যাবে পুরো একদম ফ্রেশ চোখ চলে আসবে। আর এই ধারটা তোমার মাদাটা আছে, মাদাটার চোখটা আপনারা দেখে নিন, তোমার নর্মাদার একদম জেনুইন পেয়ার আছে, নর্মাদা পুরো একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি হবে। আর কোথাও একটুও সাদা নেই, দেখতে পাচ্ছ পুরো একদম অরিজিনাল কালার আছে, কোথাও একটু সাদা নেই, লেস টেস পুরো লাল। তো আরও যখন বড় হবে পুরো একদম ডিপ লাল চলে আসবে। তোমার নর্মাদার পেয়ার আছে। আর মাদাটার এই ঠোঁটের এইদিকে একটু পক্স মতো হয়েছিল, ঠিক হয়ে গেছে, পড়ে গিয়েছে। তো আপনাদের সব খোলাখুলি জানিয়ে দিচ্ছি, পরে যেন কোনো অসুবিধা না হয়। তো এই নিয়ে কোনো অসুবিধা নেই, শুকিয়ে গিয়ে পড়ে গিয়েছে, শুকিয়ে গিয়ে পড়ে গিয়েছে, ওই নিয়ে তোমার কোনো সমস্যা নেই, পুরো একদম জেনুইন পেয়ার আছে। আর এর তোমার বাবা মা সিসেলাট, তো বাচ্চার সিসেলাট আসার সম্ভাবনা বেশি আছে। আর এই পেয়ার দুটো তোমার জোড়ার দাম রেখেছে আটশো টাকা। তো আটশো টাকায় আপনারা এরকম সুন্দর এক পেয়ার কাঠলাল পায়রার বাচ্চা পাচ্ছেন। তো আটশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে, কেন আমার বাড়ির প্রত্যেকটা বাচ্চার উপরে বার্গেনিং চলে। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই পেয়ারটা নিতে পারেন, পুরো একদম জেনুইন নর্মাদার পেয়ার আছে।
তো আপনাদের লাল বাচ্চা ওটা নর্মাল স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। এটা তোমার নটটা আছে দেখতে পাচ্ছ, আর এই ধারটা তোমার মাদাটা আছে, একদম তোমার জেনুইন পেয়ার। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করে পায়রা নিতে পারেন যদি আপনাদের পছন্দ হয়। দেখতে পাচ্ছ নর্মাল স্ট্যান্ডিং পুরো একদম অ্যাক্টিভ বাচ্চা আছে। তো কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। তো এখন তোমার আর এক আর একটা সিঙ্গেল তোমার নাপতা ধরে নিচ্ছি, এটা তোমার মাদা বাচ্চা, একদম হান্ড্রেড পার্সেন্ট মানে মাদা বাচ্চাই হবে। তো এটা তোমার আমার একটা অন্য নাপ্তার পেয়ার আছে, ওদের বাচ্চা হয়েছে, তোমার মাদা বাচ্চা আছে। শুধু এখন থাকতে পায়রাটার চোখটা দেখুন, একদম তোমার বিন পরের বাচ্চা, শুধু চোখটা দেখুন আপনারা, একদম বিন পরের বাচ্চা। তো যখন তোমার ফুল অ্যাডাল্ট হয়ে যাবে চোখটা না পুরো একদম তোমার ঘিয়ে কালার চলে আসবে। এটা তোমার মাদা বাচ্চা আছে। তো কারো যদি সিঙ্গেল মাদা বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। পায়রাটার চোখটা দেখুন, আর ওরা গ্যারান্টি, এসব পায়রা তিন চার ঘন্টা পাঁচ ঘন্টা কোনো ব্যাপার নয়। চোখটা দেখেছেন শুধু, এটা তোমার মাদা বাচ্চা আছে। আপনার স্ট্যান্ডিংটা যখন দেখাবো বুঝতে পারবে। দেখতে পাচ্ছ মাদা এইটা তোমার সিঙ্গেল দাম রেখেছি হাজার টাকা। তো হাজার টাকা দাম রেখেছে, অল্প কিছু বার্গেনিং চলবে। তো কারো যদি এই সিঙ্গেল মাদা বাচ্চাটা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। পায়রাটা দেখেছেন শুধু অ্যাক্টিভ বাচ্চা একদম। আপনারা যখন স্ট্যান্ডিংটা দেখাবো আপনারা বুঝতে পারবেন। হাজার টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। আপনার স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এখন আপনাদের নাপ্তা মাদা বাচ্চাটা স্ট্যান্ডিংটা দেখিয়ে দিচ্ছি। এটা তোমার মাদা বাচ্চা, বাবা অ্যাক্টিভ বাচ্চা, শুধু দাঁড়াচ্ছে দেখেছেন, মাদা বাচ্চা দাঁড়াচ্ছে দেখুন। এখন যেই তোমার আমাদের এইসব হাটে টাটে যেসব লোকাল টেডি বিক্রি হয় ওদের থেকে ভালো স্ট্যান্ডিং দেখতে পাচ্ছ। তো এরম মানে এত সুন্দর বাচ্চা বিক্রি করার ইচ্ছা ছিল না, কিন্তু তোমার টাকা পয়সার সমস্যা, নতুন একটা ঘরে সেট আপ করেছি, সেটারও ভিডিও আপনাদের সঙ্গে তুলে ধরবো। তো এই তাই জন্যই বিক্রি করা। শুধু বাচ্চাগুলো দেখুন, একদম তোমার স্ট্যান্ডিংটা দেখেছেন, মাদা বাচ্চা, মাদা বাচ্চা হট করে পাওয়া যায় না। তো হাজার টাকা দাম রেখেছি, সামথিং কিছু বার্গেনিং চলবে, কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, ঠিক আছে। এখন তোমার একটা ফুলশিরা বাচ্চা ধরে নিয়েছি। প্রত্যেকবারে তোমার পিয়ার বাচ্চা ওঠে, এবারে তোমার একটা সিঙ্গেল ফুলশিরা বাচ্চা উঠেছে, মাদা বাচ্চা আছে। তো কারো যদি ফুলশিরা মাদা বাচ্চা লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। আর যত তোমার ধাড়ি হবে লেজ টেজগুলো সব পড়ে একদম ফ্রেশ হয়ে যাবে, মানে কালো হয়ে যাবে। আপনাদের চোখটা দেখিয়ে দিচ্ছি, একদম তোমার ফ্রেশ চোখের হয়ে যাবে যখন তোমার ফুল ধাড়ি হবে। চোখটা দেখুন শুধু, একদম তোমার মাদা বাচ্চা। আরও তোমার একটু সাইজটা বাড়বে, একদম ছোটো বাচ্চা তো তাই জন্য আমি ছোটো দেখাচ্ছে। আর এই বাচ্চাটা তোমার সিঙ্গেল দাম রেখেছি তিনশো টাকা। তো তিনশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। কারো যদি লাগে আপনারা এই ফুলশিরা বাচ্চাটাও মাদা বাচ্চাটাও নিতে পারেন। আরও অনেক পায়রাই সেলের জন্য অ্যাভেলেবেল আছে, ওইগুলো আপনাদের দেখাবো। ভিডিওটা পুরো শেষ পর্যন্ত আপনারা কন্টিনিউ করতে থাকুন। তো এখন তোমার একটা কালো জিরিয়া নর বাচ্চা ধরে নিয়েছি, এটা তোমার সিঙ্গেল কালো জিরিয়া নর বাচ্চা আছে। তো শীতে ওড়ানোর জন্য এটাও ভালো হবে। তো কারো যদি সিঙ্গেল কালো জিরিয়া নর বাচ্চা লাগে আপনারা অবশ্যই এটা দেখতে পারেন। শুধু মাথার শেপটা, হেডলাইন, ঠোঁটের শেপটা শুধু দেখুন। তো একদম তোমার ফ্রেশ বাচ্চা আছে, শুধু গেট আপটা দেখুন পায়রাটার। আর যখন তোমার একদম মানে ফুল অ্যাডাল্ট হয়ে যাবে, একদম তোমার লং সাইজের হয়ে যাবে। চোখটাও দেখিয়ে দিচ্ছি, একদম তোমার বিনপরের বাচ্চা। তো যত তোমার ধাড়ি হবে চোখ পুরো একদম ফ্রেশ চলে আসবে।
দেখতে পাচ্ছ একদম তোমার বিন পরের বাচ্চা, একদম লং সাইজের। তো এই কালো জিরিয়া বাচ্চা কারো যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন। ঠোঁটও পুরো একদম সাদা আছে। আর এই বাচ্চাটা তোমার কালো জিরিয়া সিঙ্গেল বাচ্চাটা তোমার দাম রেখেছি তিনশো টাকা। তো তিনশো টাকা দাম রেখেছি, অবশ্যই তোমার বার্গেনিং চলবে। তো আপনারা তিনশো টাকার মধ্যে কালো জিরিয়া বাচ্চা পেয়ে যাচ্ছেন। তো অবশ্যই এটাও আপনাদের যদি পছন্দ হয় আপনারা অবশ্যই কন্ট্যাক্ট করে নিতে পারেন। একদম তোমার লং সাইজের বাচ্চা হবে। আপনার স্ট্যান্ডিংটাও একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের কালো জিরিয়া বাচ্চাটা স্ট্যান্ডিং দেখিয়ে দিচ্ছি। তোমার নর বাচ্চা আছে, একদম তোমার লং সাইজের বাচ্চা দেখতে পাচ্ছ। আর ঠোঁটের শেপ, মাথার শেপ খুবই সুন্দর আছে। এই বাচ্চাটা নিয়ে গেলে আপনারা শীতে খুব ভালো উড়াতে পারবেন। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই এই বাচ্চাটা নিতে পারেন। তিনশো টাকা দাম রেখেছি, তার উপরে তোমার বার্গেনিংও চলবে। আর শীতকালে মানে বুঝতে পারছো পায়রার দাম একটু হাই আছে, তাও আমার কাছে আমি মানে অনেক কমে বিক্রি করারই চেষ্টা করছি। তো কারোর যদি লাগে আপনারা অবশ্যই নিতে পারেন, একদম তোমার লং সাইজের বাচ্চা আছে।
আপনাদের যে কটা পায়রা দেখালাম, আপনাদের যদি যে কোনো কোনো পেয়ার যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আমার নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। আর মানে ভিডিওটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ হচ্ছে। আমরা ফের কোনো নতুন সেলের ভিডিও বা শখের ভিডিও নিয়ে আসছি।